লোক এমন আছে পায়খানার মধ্যে যাইয়া বিড়ি খায়, এমন লোক আছে না নাই? পায়খানার মধ্যে বিড়ি খায়, বিড়ির গন্ধ পায়খানার গন্ধ দুইটা মিক্সার হইয়ে মনে হয় যেন আতরের গন্ধ পায়। অনেক এরকম লোক আছে ওই পায়খানার মধ্যে ঢুইকে বিড়ি না ধরাইলে ওই নাকি পায়খানাই ক্লিয়ার হয় না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, হযরতে নূহ আলাইহিস সালামের এই নৌকার মধ্যে মুশরিকেরা যখন পায়খানা করে ভর্তি করে দিল, নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আপনি নৌকা বানার জন্য বললেন, নৌকা আমি বানাইলাম, আপনার এই বেঈমান মুশরিক বান্দারা নৌকার মধ্যে পায়খানা করে বোঝাই করলো, এখন আমি কি করব? আল্লাহ ডেকে বলে, নূহ রে, চিন্তার কোনো কারণ নাই, যারা এই নৌকার মধ্যে পায়খানা করছে আমি আল্লাহ তাদের দ্বারাই পরিষ্কার করাইয়া দিব।